তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি সরোয়ার আলম। আজকে সভ্যতার গল্প শোনাবো। এমন সভ্যতার লোমহর্ষক গল্প শোনার পরে আপনি নতুন করে ভাবতে শুরু করবেন যে আপনার আশেপাশে গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় যে এনজিওগুলো আছে নামে বেনামে দেশি বিদেশি, তারা আসলে কি করছে? আপনি নতুন করে এই প্রশ্নটি নিজেকেই করবেন আজকে এই গল্প শোনার পরে। গল্পটা হচ্ছে সভ্য দেশের গল্প, খুব বেশি দূরের কাহিনী নয়, খুব কাছের কাহিনী। তবে গল্প শুরু করার আগে বিশ্বের দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তির দুটো কথা বা দুটো ঘটনাকে সামনে নিয়ে আসব। একজন হচ্ছেন পোপ ফ্রান্সিস, এই যে কিছুদিন আগে মারা গেলেন। তিনি দু হাজার বাইশ সালে ক্ষমা চেয়েছিলেন কানাডার আদিবাসীদের কাছে। আদিবাসী মানে হচ্ছে অরিজিনাল অধিবাসী, তাদের কাছে ক্ষমা চেয়েছিলেন। কেন জানেন? যে কানাডাতে চার্চগুলো যে পরিমাণে শিশু নির্যাতন করেছে সেটা বিশ্বে আর কখনো হয় নাই। ধর্মীয় উপাসনালয় এবং এবং ধর্মীয় স্কুল, যেই স্কুলগুলো যেই স্কুলগুলো চার্চের দ্বারা পরিচালিত হতো, মিশনারিদের মাধ্যমে পরিচালিত হতো, এরকম বহু স্কুলে গণকবর খুঁড়ে পাওয়ার পর শেষ পর্যন্ত পোপ সরি বলেছে। এতটুকুই কি যথেষ্ট? দুঃখ প্রকাশ করা, সরি বলা। আবার আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে ডেনমার্কের বর্তমান প্রধানমন্ত্রী মেতে ফ্রেডেরিকসেন, তিনি এই গত কিছুদিন আগে গ্রিনল্যান্ডের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন, সরি বলেছেন। কেন? তার কথা হচ্ছে উনিশশো ষাট সত্তরের দশক থেকে শুরু করে ছিয়ানব্বই সাল পর্যন্ত আমরা গ্রিনল্যান্ডের সাথে যে আচরণ করেছি সেটার জন্য ক্ষমা প্রার্থনা করছি। এই গ্রিনল্যান্ডের সাথে ডেনমার্ক কি আচরণ করেছে, গ্রিনল্যান্ডের বলতে গ্রিনল্যান্ডের আদিবাসীদের সাথে, আর কানাডার আদিবাসীদের সাথে কানাডার বর্তমান যারা, মানে যারা নিজেকে সভ্য মনে করে তারা কি আচরণ করেছে, এটাই হচ্ছে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। দেখুন, ইউরোপীয়রা বিভিন্ন এলাকায় বিভিন্ন দেশে গিয়েছে ওই দেশগুলোকে দখল করার জন্য, সেই দেশ থেকে খনিজ সম্পদ, বিভিন্ন ধরনের সম্পদ আহরণের মাধ্যমে সেই দেশগুলো থেকে রক্ত শুষে নিজেদেরকে পরিচালনা করার জন্য। এটা তো নতুন কিছু না। এখন এই কানাডায় যাওয়ার পরে কানাডাতে তিন ধরনের আদিবাসী ছিল। কানাডাতে তিন ধরনের আদিবাসী। একটা হচ্ছে ফার্স্ট ন্যাশন বলা হয়, এখন যাদেরকে ফার্স্ট ন্যাশন বলা হচ্ছে, আরেকটা হচ্ছে ইনুইট আদিবাসী, আরেকটা হচ্ছে মেতিস। এই ইউরোপীয়রা কানাডায় যাওয়ার পরে দেখলো যে এই আদিবাসীদের সংখ্যা এত বেশি এবং এরা যেভাবে হচ্ছে এখানে বসবাস করছে সেটার মাধ্যমে তাদেরকে তাদের সাথে পেরে উঠতে পারছে না, এবং তারা যে কোনো সময় নতুন করে আবার সংগঠিত হয়ে এদের বিরুদ্ধে লড়াই করতে পারে, এদেরকে অর্থাৎ এই দখলদারদেরকে কানাডা থেকে তাড়িয়ে দিতে পারে। তখন এই ইউরোপীয়রা যারা এই যেটা বললাম যে কানাডা শাসন করছে, তারা তখন এই যে তিনটা জাতি, ফার্স্ট ন্যাশন, ইনুইট এবং মেতিস, এই তিনটা জাতিকে বলল যে তোমাদেরকে আমরা শিক্ষিত বানাবো, সভ্য বানাবো। তাহলে সেটার জন্য কি করতে হবে? সেটার জন্য তোমাদের যে সন্তানগুলো আছে, ছেলেপুলে যারা আছে, তাদেরকে স্কুলে পাঠাও, তাদের জন্য আমরা স্কুল করে দিচ্ছি। ভালো কাজ না? অবশ্যই ভালো কাজ। তো এই স্কুলগুলো শুধুমাত্র স্কুলে যেই তারা হচ্ছে বাসায় আসবে না, এই স্কুলগুলো হবে বোর্ডিং স্কুল। তারা সেখানে খাবে দাবে, ঘুমাবে, খেলাবে, খেলবে, ফুর্তি করবে, সবকিছু করবে। গুড, ভালো কথা, তাই না? ভালো কথা। এখন এই স্কুলগুলোতে তারা গিয়ে খেয়ে দেয়ে ফুর্তি করার মাধ্যমে কি করবে? তারা ভাষা শিখবে, কালচার শিখবে, ধর্ম শিখবে। এই ভাষা, কালচার আর ধর্ম শেখার জন্য তাদেরকে যে স্কুলগুলোতে পাঠানো হচ্ছে, সেই স্কুলগুলোর একটা শর্ত ছিল সেই স্কুলে পাঠানোর ক্ষেত্রে, সেটা হচ্ছে দেশের উত্তর অঞ্চলে যাদের বাড়িঘর তাদের সন্তানরা দক্ষিণ অঞ্চলে যাবে, দক্ষিণ অঞ্চলের স্কুলগুলোতে যাবে, আর দেশের দক্ষিণ অঞ্চলে যাদের বাড়িঘর তাদের সন্তানরা উত্তর অঞ্চলে যাবে। অর্থাৎ এই স্কুলগুলো বাড়ি থেকে এত দূরে থাকবে যে তাদের পরিবারগুলো কোনোভাবেই এই স্কুলগুলোতে যেতে পারবে না, পৌঁছতে পারবে না। আর এই সন্তানগুলো স্কুল থেকে কোনোভাবেই পালিয়ে ওই বাড়ি পর্যন্ত যেতে পারবে না। শুধুমাত্র এই স্কুলগুলোতে মিশনারি যারা, পাদ্রি বলি যদি এভাবে বলি আর কি সহজভাবে বোঝার জন্য, ধর্মীয় শিক্ষক যারা, এটা মূলত পুরোটাই যেহেতু চার্চের মাধ্যমে পরিচালিত হতো, ধর্মীয় শিক্ষক যারা, তারা যদি ওই পরিবারগুলোর কাছে তথ্য পাঠাতো যে তোমার সন্তান ভালো আছে, খুব ভালো, সে শিখতেছে এভাবে, কিন্তু এই পরিবারগুলো আর কোনো দিন এই সন্তানগুলোকে পেত না। এদেরকে নির্যাতন করা হতো, এদেরকে না খেয়ে রাখা হতো, এদেরকে এমন খারাপ পরিবেশে, এমন অস্বাস্থ্যকর পরিবেশে রাখা হতো যে প্রায় সবাই অসুস্থ হয়ে যেত, যক্ষায় ভুগত, এরপরে মারা যেত। এবং যৌন নির্যাতন তো আছেই।
মারা যাওয়ার পরে কি করত? তাদেরকে এই স্কুলের নিচেই গণকবর দেয়া হতো। এবং এগুলো করার পরে যে এই স্কুলগুলো বন্ধ করে দেয়া হতো সেটা নয়, এই স্কুলের সবাই জানতো এই ঘটনাগুলো, সরকার জানতো, রাষ্ট্র জানতো, তখন যারা রাষ্ট্র পরিচালনা করে। তারপরেও তারা ওই এলাকাগুলো থেকে এরকম ছেলেপুলেদেরকে ধরে ধরে নিয়ে আসতো, ধরে ধরে পরিবারগুলোকে গিয়ে বলতো যে তোমার সন্তানকে স্কুলে পাঠাও, স্কুলে পাঠাতে হবে, যদি না পাঠাই, না পাঠালে আমরা তাকে জোর করে নিয়ে যাব। কেন? সে ভাষা শিখবে, সে আধুনিক ভাষা শিখবে, ইংরেজি ভাষা শিখবে, আমার ভাষা শিখবে, সে কিভাবে আচরণ করতে হবে এটা শিখবে, তারপরে হচ্ছে সে শিক্ষিত হয়ে তোমার কাছে ফিরে আসবে। কিন্তু আর ফিরে আসতো না। এবং এটার জন্য এই খবরগুলো, এই যে নতুন নতুন করে গণকবরগুলো খুঁজে পাওয়া যাচ্ছে, সেজন্য সর্বশেষ কানাডার সরকার এবং পোপ তাদের কাছে ক্ষমা প্রার্থনা করেছে। কিন্তু এটাই কি শেষ? এই যে শত শত হাজার হাজার সন্তানকে, হাজার হাজার শিশুকে যে তারা এভাবে পরিবার থেকে দূরে নিয়ে এসে এবং তাদেরকে হত্যা করলো, এর মধ্যে থেকে অল্প কিছু বেঁচে তারপরে হচ্ছে তারা স্ট্রাগল করে নিজেদেরকে প্রতিষ্ঠা করেছে। তারা এখন এই জিনিসগুলোর পিছনে লেগেছে যে এইখানে এই জিনিস ঘটেছে, আমি ছোটবেলায় এইরকম ভাবে ছিল, অনেকে সেখান থেকে বিভিন্নভাবে পালিয়ে গিয়ে বেঁচেছে। এখন কানাডা কানাডা এই জিনিসগুলো করার সময় এই জিনিসগুলো করার সময় ডেনমার্ক কি করেছে? ডেনমার্ক গ্রিনল্যান্ডকে দখল করেছে। গ্রিনল্যান্ডকে দখল করার পরে ডেনমার্ক দেখলো যে এই গ্রিনল্যান্ডে এদের যে জনসংখ্যা, অর্থাৎ এই গ্রিনল্যান্ডেও ইনুইট জাতিগোষ্ঠীটা ছিল, তাদের যে জনসংখ্যা, সেই জনসংখ্যাটা এত বেশি, জনসংখ্যার পরিমাণটা এত বেশি যে, মানে এত বেশি বলতে হচ্ছে ওখানে ডেনমার্কের লোকদের সংখ্যা কম। এখনো পর্যন্ত পুরো গ্রিনল্যান্ডে ইনুইটদের সংখ্যাটা হচ্ছে বলা হয় যে সত্তর হাজারের মতো, বা পঞ্চাশ থেকে সত্তর হাজার। কিন্তু ডেনমার্কের কথা হচ্ছে এদেরকে যদি আমি আমার লোকের চেয়ে মানে কমে পরিণত করতে পারি, অর্থাৎ ডেনমার্কের অরিজিনাল যে ডেনমার্কের যারা, তাদেরকে ওখানে গিয়ে বসতি স্থাপন করাতে হবে এবং সেখানে তাদের সংখ্যাটা এত বেশি হতে হবে যে এই ইনুইটদের ইনুইটরা যেন কোনোদিন তাদের বিরুদ্ধে লড়াই করার সুযোগ না পায়। তখন ডেনমার্ক করলো কি, ডেনমার্কও ঠিক একইভাবে এই ইনুইট পরিবারগুলোর কাছে গিয়ে বললো কি যে দেখো তোমরা তো অনেক কষ্ট করো, এবং ইনুইটরা যে সমস্ত এলাকায় থাকতো তারা আসলেই অনেক কষ্ট করতো। তাদের এই পুরো জায়গাটা, অর্থাৎ কানাডার উত্তরাঞ্চল এবং গ্রিনল্যান্ড, এই পুরো জায়গাটা হচ্ছে বরফে ঢাকা থাকে। এ কারণে এই অঞ্চলগুলোতে যে সমস্ত মানুষ বসবাস করে তাদের প্রচুর পরিমাণে হচ্ছে ইয়া করতে হয়, কি বলে, আহ পরিশ্রম করতে হয়, এবং এই এই তুষার এবং বরফের সাথে লড়াই করতে হয়। এভাবে করে তাদের বাঁচতে হয়। তাদেরকে কিন্তু এদের আসলে মূল যে নাম ছিল সেই নামটা হচ্ছে, মানে আদি নাম যেটা আপনার আপনি আমি সহজে বুঝবো, সেটা হচ্ছে এস্কিমো। এস্কিমো মানে হচ্ছে মাংস খেকো, কাঁচা মাংস খেকো। এটার অর্থ হচ্ছে কাঁচা মাংস খেকো, এদেরকে এইভাবেই বলা হতো। তো এই কাঁচা মাংস খেকোদের তো হচ্ছে আহ ই বানাতে হবে, কি বলে, সভ্য বানাতে হবে। তো সেই সভ্য বানানোর সেই সভ্য বানানোর আহ মিশনে নামে দেশগুলো, এবং সেজন্য তাদের সাথে বিভিন্নভাবে তাদেরকে হম প্রলোভন দেখানো হয়। তাদের ভিন্ন ধরনের নিজেদের মতো লাইফ স্টাইল, সেই লাইফ স্টাইল থেকে বের করে তাদেরকে বলা হয় যে আসো তোমরা গ্রিনল্যান্ড থেকে তোমাদের সন্তানদেরকে ডেনমার্কে পাঠাও। ডেনমার্কে পাঠালে আমরা তাদেরকে ডেনমার্কে নিয়ে ড্যানিশ ভাষা শেখাবো, কালচার শেখাবো, সভ্য করে গড়ে তুলবো। তারপরে সে তোমার কাছে আসবে এবং সে এই সভ্য হয়ে সভ্য বিশ্বের সাথে কাজ করবে এবং আরো তোমাদের প্রসপারিটি, উন্নতি নিয়ে আসবে। বিভিন্ন পরিবার দিতে চায়নি, একবার দুবার তিনবার চারবার গিয়ে পরবর্তীতে এই পরিবারের কাছ থেকে এই সন্তানগুলোকে নিয়ে আসা হয় ডেনমার্কে। ডেনমার্কে নিয়ে এসে তাদেরকে কি করা হয়, তাদেরকে বিভিন্ন ড্যানিশ ফ্যামিলিতে, ডেনমার্কের বিভিন্ন ফ্যামিলিতে দেয়া হয়। এক একটা ফ্যামিলিকে বলা হয়, এই পরিবার তোমার হচ্ছে সন্তান নেই, এই নাও তোমাকে একটা সন্তান দিলাম, তোমার সন্তান নেই, তোমার সন্তান দিলাম। তাদের কথা হচ্ছে যে ওই পরিবারগুলো সন্তানগুলোকে ভালোভাবে দেখবে, দেখাশোনা করবে, পালন করবে। কিন্তু ওই পরিবারগুলো যেটা করেছে সেটা হচ্ছে এই সন্তানগুলোকে পাওয়ার পরে তারা ব্যাপক পরিমাণে খুশি এবং এই সন্তানগুলোকে মেরে পিটিয়ে তারা কাজ করিয়েছে। অর্থাৎ এগুলোকে আপনি চাইল্ড লেবারও বলতে পারেন, মডার্ন চাইল্ড লেবার, অথবা এগুলোকে কৃতদাসও বলতে পারেন, আপনি যেভাবে বলেন তারা সেইভাবে ব্যবহার করেছে তাদেরকে। এবং এই সন্তানগুলো না জানতো তাদের ভাষা, না জানতো তাদের কালচার, এবং তারা নিজের পরিবার থেকে দূরে থাকার কারণে তারা এতটাই মন খারাপ থাকতো যে তারা জানতো না যে এদের সাথে কিভাবে উঠতে হবে, বসতে হবে, খেতে হবে। এরকম অনেক ঘটনা আছে যে ওই পরিবারের নারীগুলো এদেরকে নিজেদের কাজে ব্যবহার করতো, সারা দিন কাজ করাতো। কত সন্তান যে এরকম ভাবে হচ্ছে মারা গেছে তার কোনো ইয়াত্তা নেই। শুধু তাই নয়, শুধু তাই নয়, সবচেয়ে বড় যে ঘটনাটা এখানে দেখুন, এই ম্যাপটাতে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, এই লাল জায়গাটা হচ্ছে কানাডার এই যে আদিবাসীদের বসবাস, আর এই উপরের যে জায়গাটা গ্রিনল্যান্ড। এখন এই যে ঘটনাগুলো বললাম, এই ঘটনাটাই জাস্ট হচ্ছে শেষ নয়। একদিকে একদিক থেকে তো তাদের সন্তানদেরকে তাদের মা বাবার কাছ থেকে নিয়ে আসা হচ্ছেই, তারপরে কি করলো গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ডে ডেনমার্ক হচ্ছে ডাক্তারি টিম পাঠালো, এনজিও তৈরি করলো, সেভ the children Denmark. এর মাধ্যমে বললো কি সেভ the চিলড্রেনের লোকজন গিয়ে যে তোমাদের সন্তানদেরকে আমরা রক্ষা করব, সন্তানদের পুষ্টি হবে, সন্তানদের স্বাস্থ্য ভালো হবে, সন্তানরা শিক্ষিত হবে, তোমাদের দেশের জন্য মানুষ হবে, দাও আমার কাছে।
ডেনমার্কে পাঠিয়ে দাও, আমরা হচ্ছে এটা নিরাপত্তা দেব। এক। দ্বিতীয় আরেকটা কাজ করেছে যেটা হচ্ছে আরো জঘন্য। সেই কাজটা হচ্ছে তারা বলেছে যে গ্রিনল্যান্ডের নারীরা স্বাস্থ্য সচেতন না, তাদেরকে স্বাস্থ্য সচেতন করে তুলতে হবে এবং এই স্বাস্থ্য সচেতন করে তোলার দায়িত্ব কার? তোলার দায়িত্ব হচ্ছে ডেনমার্কের সরকারের। সেজন্য ডেনমার্কের সরকার সেখানে বিভিন্ন ধরনের স্বাস্থ্য ক্যাম্পেইন তৈরি করলো স্বাস্থ্য সচেতনতার জন্য। সেখানের নারীদের নিয়ে, নারীদের জন্য বিভিন্ন জায়গায় কমিউনিটি ক্লিনিক তৈরি করলো এবং এই কমিউনিটি ক্লিনিকে নারীরা, এমনকি মেয়েরা, বারো বয়সের উপরের সব মেয়ে এবং নারীরা তাদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং একটা পিরিয়ডিক তাদের চেক আপের জন্য সেখানে যেতে হবে, এরকম ভাবে বলল যে তোমরা সুস্থ থাকবা, তোমরা আরো ভালো থাকবা, আরো শক্তিশালী থাকবা এবং তোমরা তোমাদের এই স্বাস্থ্য সচেতনতা বাড়িয়ে তোমরা লাইফে আরো আনন্দ পাবা। সেইভাবে তাদেরকে সেখানে নেয়া হতো। নেয়ার পরে ডাক্তাররা কি করত? ডাক্তাররা তাদের তাদের জরায়ু পরীক্ষা করত এবং সেই জরায়ুর মধ্যে একটা ডিভাইস সেট করে দিত, যেই ডিভাইসটার নাম হচ্ছে I U D, I U D, intrauterine device. এই ডিভাইসটা সেট করলে, জরায়ুর মধ্যে খুব ছোট্ট একটা ডিভাইস, এই ডিভাইসটা সেট করলে তাদের এই যে সন্তান হওয়ার জন্য উপকরণগুলো যেই জায়গাগুলো দিয়ে আসে সেগুলোর মুখ বন্ধ করে দেওয়া হতো এই ডিভাইস দিয়ে। কিন্তু এই নারীরা জানতোই না যে তাদের এই কি বলে তাদের পরীক্ষা করার জন্য, তাদেরকে যে এই পরীক্ষা করা হচ্ছে সেই পরীক্ষা করার জন্য তাদেরকে যে ডিভাইস দেয়া হচ্ছে এটা তারা জানতোই না। এবং এই ডিভাইস সেট করার পরে যেটা হতো সেটা হচ্ছে তারা বন্ধা হয়ে যেত, তাদের সন্তান হতো না, তারা অসুস্থ হতো, ঠিকমতো পিরিয়ড হতো না। এবং সমাজের মধ্যে পুরুষের কাছে, যেহেতু কম শিক্ষিত বা অশিক্ষিত সমাজ যদি বলি, পুরুষের কাছে এবং সমাজের কাছে তারা এত নিগৃহীত হতো যে পরবর্তীতে অনেকেই আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এবং বহু বছর পরে এই মাত্র দু হাজার বাইশ সালের দিকে একটা রিপোর্ট বেরিয়েছিল, যেই রিপোর্টে বলা হচ্ছে যে তাদের শরীরে এই ডিভাইসগুলো সেট করে দেওয়া হয়েছে। এটা ডেনমার্কের সরকার কোনোদিন স্বীকার করে নাই। এই খবর বেরোনোর পরে সেখানে একটা নতুন তদন্ত টিম গঠন করে পাঠানো হয়েছে। সেই টিম বলছে যে হ্যাঁ, আমরা তদন্ত করে মোটামুটি প্রাথমিক তথ্যে পেয়েছি যে কমপক্ষে চার হাজার নারীর শরীরে এই ডিভাইস সেট করা হয়েছে এবং এই তদন্ত চলছে, তদন্তের ফলাফল আসলে আরো বেশি জানা যাবে।
কি নাম দিয়েছে? সন্তানকে রক্ষা করা, তার সুস্বাস্থ্য গঠন করা, তাকে পুষ্টি দেয়া, তাকে সঠিকভাবে শিক্ষিত করে গড়ে তোলা, আধুনিক করা, সভ্য করা। সেটার জন্য পরিবার থেকে শত শত কিলোমিটার দূরে বোর্ডিং স্কুলে নিয়ে অমানসিক নির্যাতন, যৌন নির্যাতন এবং গণকবর। আবার এই যে সন্তান তো তার কাছ থেকে নেয়াই হয়েছে, পরবর্তীতেও যেন সন্তান না হয় সেজন্য কি বলে, মায়ের মায়ের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে তাকে ফ্রি রেগুলার চেক আপ এবং তার কি বলে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করার নামে এনজিও পাঠিয়ে ডেনমার্ক গ্রিনল্যান্ডে হাজার হাজার নারীকে বন্ধা করেছে। এত বছর পরে এসে পোপ সেটার জন্য ক্ষমা চায়, ডেনমার্কের প্রধানমন্ত্রী সেটার জন্য ক্ষমা চায়। পোপ কেন ক্ষমা চেয়েছে জানেন? চাইতো না, চাইতো না ক্ষমা, স্বীকারই করতো না। ক্ষমা চেয়েছে কানাডার বহু, এই ঘটনার পরে বহু চার্চ বলছে যে আমরা এই যে ভ্যাটিকানে যে আমাদের হচ্ছে কি বলে মানে রশির গোড়া, এই রশির গোড়ার সাথে আমরা সম্পর্ক রাখবো না, আমরা সেখান থেকে নিজেদেরকে স্বাধীন চার্চ হিসেবে নিয়ে আসবো। তখন বলছে ঠিক আছে তাহলে তোমরা ভাই আমাদের সাথে থাকো, তোমাদের কাছ থেকে তো ব্যাপক পরিমাণে একটা টাকা আমরা ইয়া চান্দা হিসেবে পাই, তাহলে দরকার হলে আমি সরি বলবো। আবার গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ডের কাছে আজকে ডেনমার্ক কেন ক্ষমা চাইছে? কারণ হচ্ছে ট্রাম্প বলছে গ্রিনল্যান্ড আমি দখল করে নেবো এবং গ্রিনল্যান্ডের লোকজন আমাদের সাথে আসার জন্য প্রস্তুত। কেন প্রস্তুত? কারণ তাদের উপরে যে অত্যাচার করা হয়েছে সেটা সামনে আসছে। এখন এজন্য ডেনমার্ক বলছে আমি ক্ষমা চাই। কবে এই ঘটনাগুলো ঘটেছে? এই ঘটনাগুলো আঠারোশো সালের শেষ দিক থেকে শুরু করে উনিশশো ছিয়ানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই সাল পর্যন্ত। এই সভ্য সভ্যতা আমরা কবে বলি? ইউরোপের সভ্যতা তিনশো চারশো বছরের সভ্যতা ভাই, পঁচানব্বই ছিয়ানব্বই সাল পর্যন্ত সেখানে এই যে যদি বলি আধুনিক প্রথার যে কৃতদাস প্রথা, চাইল্ড লেবার বলতে এখন যে সারা বিশ্বে চিল্লাফাল্লা শুরু করা হয়েছে, চাইল্ড লেবার, চাইল্ড লেবার, শিশু শ্রম, শিশু শ্রমের বিরুদ্ধে কত কিছু। ভাই তুমি ছিয়ানব্বই সাল পর্যন্ত একেবারে জোর করে ধরে এনে বেঁধে শিশু শ্রম করিয়েছ, নারীদেরকে বন্ধা করিয়েছ, নারী এবং নারীর স্বাস্থ্য সচেতনতার নামে।
এগুলো যদি আপনারা জানতে চান সার্চ করেন, বাংলায় হয়তো খুব বেশি পাবেন না। ইনুইট জাতি নিয়ে সার্চ করলে দেখবেন যে ইনুইট জাতি তাদেরকে সভ্য করার জন্য গড়ে তোলা হয়েছে, কিন্তু তারা শেষ হয়ে যাচ্ছে। কেন শেষ হয়ে যাচ্ছে? ক্লাইমেট চেঞ্জের জন্য তারা আত্মহত্যা করছে। কারণ হচ্ছে ক্লাইমেট চেঞ্জের কারণে তারা আগে মাছ ধরতো, এখন হচ্ছে সেখানে তারা বরফের মধ্যে বড় হয়েছে, এখন বরফ গলে যাচ্ছে, এজন্য তারা এখন আত্মহত্যা করতেছে। ক্লাইমেট চেঞ্জের কারণে তারা মানসিক রোগী। আরে ভাই, ক্লাইমেট চেঞ্জের কারণে মানসিক রোগী কোথায়? তুমি তো তাকে মানসিক রোগী করছো স্বাস্থ্য সচেতনতার নামে। তুমি তাকে, তার জেনারেশনকে শেষ করে দিয়েছো, এরপরে বলছো যে সে সভ্য হতে পারে না। তাকে থাকতে দাও না তার মতো। আফ্রিকাতেও একই জিনিস। এনজিও নাম শুনলে আমরা হুমড়ে পড়ি। ভ্যাকসিনের নামে রাষ্ট্রীয় হাত দিয়ে কত কিছু করা হয়েছে, করা হয়েছে না? করা হয়েছে। ফ্রি কন্ডম দেওয়ার নামে যে কত মানুষকে কত ধরনের রোগাক্রান্ত করা হয়েছে আমরা নিজেরাও জানি, কেউ টেস্ট করে না এগুলো। রাষ্ট্রেরও তো এ ধরনের কোনো কিছু নিয়ে চিন্তাই নাই। যাই হোক, আপনাদের মন্তব্যের অপেক্ষা রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।